জমজমের পানি আর মদিনা মোনাওয়ার আর খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাহাকে বলে সুবাহান আল্লাহ আর মসজিদে নবমীর ভিতরে মদিনার আকর্ষণ কাসাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমারে আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ যে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নববীতে রিয়াদুল জান্নায় রাসূলের করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি ইফতার করতেছেন কত বড় नसीব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান মুবারকে চলে যান

যে হচ্ছে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান মুবারকে আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে স্নন্ডন মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা ট্রান্সমিটার তৈরি করেছেন ওনারা ওখানে রেডিও বিক্রি করেন আপনারা বহুটা খরচ করেছেন তারা হাজার হাজার পাউন্ড খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিওগুলি একশো পঁচিশ পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসাবে এইটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেলাওয়াজ তারা শুনতে পাবেন মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসন মসজিদের তেলাওয়াত নামাজ হবে আজান হবে ওয়াজ হবে হবে সব আপনার আপনি শুনতে পারবেন আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে তো মনে হয় যে আমি মক্কা শরীফে চলে গেছি মদিনায় চলে গেছি আর তেলাওয়াত তো কত সুন্দর আলহামদুলিল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুন আমরা বলি আমিন সুতরাং বলতেছিলাম যে এই পবিত্র রমজানুল মুবারক এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বোঝাবার জন্য আমি বলি যেমন এক ঘড়িটা দুই এক এটা কেনার পর দুই এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দেই হসপিটাল মানে লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর আর করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোন রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভার হোলিং করতে হয় ইঞ্জিন ডাউন দিতে হয় একবার যদি ইঞ্জিন ডাউন দিলেন ওভার করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয় বছরের জন্য আর হাত দিতে হবে না এ কথাগুলি বুঝতে পারছেন কিনা সারাজীবন সারা মাস অন্যায় করার পরে গুণা করার পরে মানুষের অন্তঃকরণে কালিমা লেগে যায় আল্লাহ মুনার আমিন রমজান মবারকের একটা ব্যবস্থা করেছেন ইঞ্জিন ওভার এর মতো ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার কালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মবারকের একটি মাসের কোর্স যদি কমপ্লিট করা যায় তাকওয়া দিয়া যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোন অসুবিধা হবে না বলেছেন। মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তিনি জান্নাতের দরজা গুলি খুলে দেন আর জাহান নামের সব দরজা গুলি আল্লাহ আরব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তানটা বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শুনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গা প্রশ্ন করে হুজুর কোন তো যে শয়তানের বান্দাত হয় কিন্তু রমজান মাস শত লোকের মত খাই মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্দা থাকলো কেমনে আমি বলি দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা লুই কোন কোন ঘড়ি আছে একবার চাবি দিলে 6 মাস চলে আর একবার চাবি দিলে 2 বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোনো মানুষ শয়তানে এমন চাবি দিছে যে চাবিতে ছয় মাস চলে কোনটায় দশ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসেও যারা গুণা করে এমন দিছে না আমিন থেকে পানাহা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ব্রিটিশ গভর্নমেন্ট পারবে নাকি আমেরিকান গভর্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানাহা দিতে পারে মাত্র কে

আল্লাহ پیغمبرেরা সুবহানাল্লাহ انبیاء আলাইহিমুস সালাম তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই پیغمبرদের কাছে যাওয়া চতুর শিবানার ভিতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে ওয়াসওয়াসা দিতে পারবে না বলি সুবহানাল্লাহ এইজন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেদে রাখা হয় জান্নাতে সমস্ত দরজা খোলা জাহান্নামের সমস্ত দরজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাযিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলে? রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আসনা রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাহাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো না তোমার সাথে করে, তুমি বলবে আমি রোজাদার। আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার আল্লাহ রোজা আপনাকে গুনহা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গুনা থেকে বাঁচায় মিথ্যেবাদী মিথ্যবাদী সারাক্ষণ কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন যারা তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো দিনের বেলা যায় আর এমন কথা যে কথা বলতে গেলে মিথ্যা বলা উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে

তোমরা যারা ইমান এনেছো শোনো আমি রোজাকে তোমাদের জন্য ফার্স করেছি যেমন করে ফার্স করেছিলাম তোমাদের পূর্ব পুরুষদের উপরে রোজা শুধু আমাদের উপরে ফরজ হয়েছে তা না আমাদের আগে যারা সব নবীর আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরজ এই জন্য লাল্লা কুমতাক্তাকুন যাতে করে তোমরা কি হতে পারো ফরেজ হতে পারো কি হতে পারো পরিস্কার মুত্তাকি হতে পারো আল্লাহকে ভয় করতে পারো একমাত্র আল্লাহর ভয় মানুষকে ভালো বানাতে পারে একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা জিনিস কয়টা জিনিস বলেন একটি জিনিস যদি ভেতরে থাকে তাহলে সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারে আর একটি জিনিস যদি না থাকে তাহলে এমন কোনো কাজ নাই পৃথিবীতে যা সে করতে পারে না সেই কাজটার নাম কি তাকোয়া সবাই বলেন কাস্তার নাম কি তাকোয়া যদি ভেতরে আল্লাহ পাকের ভয় থাকে আমাকে দেখছেন তিনি আমাকে শুনতেছেন এই ভয় যদি অন্তকরণের ভিতরে থাকে তাহলে এই লোকটি কোনো গুনাহের কাজ করতে পারবে না মিথ্যা বলতে পারবে না ওজনে কম দিতে পারবে না পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না শয়তানি বদমাশি করতে পারবে না আর যদি এই জিনিসটির অভাব থাকে যদি তাপোয়া না থাকে তাহলে সমস্ত অন্যায় কাজ সে করতে পারবে এই জন্য আল্লাহ রবীন্দ্র বলেন রোজা এই জন্য দান করেছে যাতে করে রোজার মাস এই জন্য দিলাম তোমাদের ভিতরে তাপোয়ার সৃষ্টি হয় এই ওয়াজ আমি আপনাদের সামনে অনেকবার করেছি হাজর আনহু রাতের বেলায় ঘুরতে ঘুরতে দেখেন এক বাড়িতে আরো জ্বলছে শেষ রাত এ রাত্রে বাড়িতে আলো জলে কেন ভাবলেন কোনো অসুখ বিসুখ হলো নাকি তো উনি কাছে গেছেন গিয়ে কান পেতে শুনতেছেন কান পেতে শুনতেছেন বাড়ির মালিক বুড়ি তার যুবতী মেয়েকে ডেকে বলছে মা ওঠো তাড়াতাড়ি ওঠো কেন কয় যে সকাল তো হয়ে গেল দুধ দই এনেছে আমি দুধ এনে রাখছি এখন তুমি পরিমাণ মতো সবটা পাত্রে পানি দিয়ে ভরে দাও তাহলে ওজন বেশি হবে আর আমরা ভালো লাভ করতে পারবো মেয়ে বলছে মা তুমি বলো কি এটা আমার দ্বারা সম্ভব না কেন সম্ভব নয় এক ফরমান জারি করেছেন তিনি তিনি বলেছেন দুধে খাদ পানিতে দুধের মধ্যে পানি মিশাতে নিষেধ করেছেন তাছাড়া খাদ্য দ্রব্যে বেজাল দিতে নিষেধ করেছেন কাজী ওমরের এই নির্দেশকে আমি অমান্য করতে পারবো না মা বলছে দেখো ওমর এখন তো ঘুমাইতেছে

আমি দুধে পানি মিশাতে পারবো না হাজতম লাউতা চলে গেলেন গিয়ে তার ছেলেকে ডেকে বললেন ছেলেকে ডেকে বললেন ছেলে আমি তখন এখন বুড়া হয়ে গেছি আমি এখন বুড়া হয়ে গেছি আমার বিয়ের বয়স নাই আমি একটা মেয়ের খোঁজ নিয়ে আসছি যদি আমার বয়স থাকতো এই মেয়েটার আমি বিয়ে করতামল্লাহান তুমি খোঁজ নাও যদি বিয়ে না হয়ে থাকে তুমি প্রস্তাব দাও বিবাহের কি সৌন্দর্য তিনি দেখলেন মেয়েটার মধ্যে স্বাস্থ্য। রূপ যৌবন কি দেখলেন তাকোয়া জোরে বলেন না কি দেখলেন তাকোয়া এই তাকোয়া তিনি দেখলেন এই তাকোয়ার উপরে ভিত্তি করে আমিরুল মোমিন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট খালিফাতুল মুসলিমিন আমিরুল মোমিন হাজরা তোমার তার ছেলের জন্য পুত্র বধু করে তাকে করে নিয়ে আসলেন সুবাহান আল্লাহ ফায়দা কি হলো ফায়দা এই হলো এই মেয়ের গর্ভে যে মেয়ে হলো সেই মেয়ের গর্ভে যে মেয়ে হলো সেই মেয়ের গর্ভে আব্দুল আজিজ রাহমতুল্লাহ আল্লাহের মতো ফারুক সানি আল্লাহ দান করে দিলেন সুবাহ এটা নাম হচ্ছে তাকুয়া এই তাকুয়ার ব্যাপারে হজরত তিনি হজরত আব কাব বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা করেছিলেন যে তাকওয়ার একটা ব্যাখ্যা আপনি কি আমাকে বলতে পারেন তাকওয়ার ব্যাখ্যাটা কি তিনি বলেন হ্যাঁ পারি কি ব্যাখ্যা তিনি বলেন যে দেখুন তাকওয়ার ব্যাখ্যা হচ্ছে যে সংকীর্ণ একটি রাস্তা সরু একটা রোড এই नैरो রোডের দুই দিকে আছে কাটাযুক্ত লতা পাতা এই কাটাযুক্ত লতাপাতার মধ্য দিয়ে এই সরু রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তো কিভাবে যাবেন হযরত ওমর বললেন আমার জামা কাপড় এইভাবে খুব করে আমরা যাব যাতে করে গায়ের চামড়াও না ছেড়ে আমার জামাও যাতে না ছেড়ে যায় এটার নামই হচ্ছে তাকোয়া এটার নাম কি তাকোয়া এটার নাম হচ্ছে তাকোয়া দুনিয়ার অসংখ্য পাপের ভেতর থেকে আপনি চলে যাবেন পাপ যেন আপনাকে স্পর্শ করতে না পারে এটার নাম তাকোয়া বাইন মাস নিশ্চয়ই খেয়েছেন আপনারা না লন্ডনে পাওয়া যায় না পাওয়া যায় এই বাইন মাছ যারা খেয়েছেন আপনারা আমি জানি না আপনারা জানেন কিনা না বাইন মাছ কোথায় থাকে পানিতে থাকে না কাদায় থাকে মার্শাল বাইন মাছ থাকে কাদার মধ্যে কিন্তু এই বাইন মাছ যারা ধরেছে তাদের মুখে শুনেছি আমি যে বাইন মাছ থাকে কাদায় ওকে যখন ধরে টেনে বের করায় কাদার মধ্যে থেকে এক ফোটা কাদা ওর নাই এই কলুষিত সমাজ পাপে ভরপুর গ্রেট ব্রিটেন আমেরিকা পাশ্চাত্য আমাদের দেশ সর্বত্র পাপ আর পাপ এই পাপের মধ্যে বাইনাস শুধু খায়েন না ওর কাছ থেকে শিক্ষাও গ্রহণ করেন ও যেমন কাদার মধ্যে থাকে কাদা ওর গায়ে লাগে না আপনিও এই সমাজের মধ্যে আপনি আপনার কাজ চালিয়ে যান পাপ যেন আপনাকে স্পর্শ না করে আল্লাহ জন্য পাপের থেকে আমাদের বাঁচান আমরা বলি আমি সবাই বলেন আমি এটা নাম হচ্ছে তাকোয়া আর তাকোয়া লম্বা জামায় তাকোয়া হয় না লম্বা দাড়িতে তাকোয়া হয় না পাগড়ি একটা বানলেই তা হয় না হৈসুল আসলাম বলছেন তাকোয়া হা হুনা হা হুনা হা হুনা তিনবার বলেছেন বুকের দিকে দেখায় বলেছেন তাকোয়া হা হুনা তা হচ্ছে এখানে এর অর্থ এই নয় যে আমি দাড়িকে কে আহ আমি ছোট করে দেখছি জামাকে ছোট করে দেখছি তা নয় কিন্তু বলছি যে তাকওয়াটা হচ্ছে অন্তরের ভেতরে এই অন্তরের ভেতর থেকেই এটার বহির প্রকাশ হতে হবে আপনার কথায় আপনার বলায় আপনার ওঠায় আপনার বসায় আপনার চালচলনে আপনার বিয়ে চা দিতে আপনার ব্যবসা বাণিজ্যের সর্বত্র তাকওয়া আর সাব প্রদর্শিত হতে হবে তাইলেই আমার মধ্যে তাকওয়া এসেছে বলে প্রমাণ হবে আর এটাই আল্লাহ পাক চান রমজান মোবারকে তোমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হোক রোজা সম্পর্কে এই কথাগুলি আমি বলে নিলাম প্রথম 10 দিন শুধু রহমত নাজিল হবে দ্বিতীয় 10 দিনে আল্লাহ পাক শুধু maaf করতে থাকবেন আর তৃতীয় 10 দিন আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন সুবহানাল্লাহ রমজানে ছোট্ট বাচ্চাও ঘুমায় না অন্তত পাঁচ সাত বছর আট দশ বছর বয়স হয়ে গেছে এরকম বাচ্চা সারা রাত্রে এক সেকেন্ডের মধ্যে ঘুমায় না সমস্ত লোক জাগে ফজরের নামাজ পট থেকে ঘুমায় সব সমানে দুই হাতে নেকি কামাই করে নেকি কামাইয়ের মৌসুমে বাহা রমজান হচ্ছে নেকি কামায়ের বসন্তকাল আপনার যেন খবরদার মিস করবেন না মিস করবেন না খবরদার এই মাসটা পুরাপুরি কাজে লাগাবার জন্য মায়েরা আমার মায়েরা বোনেরা মেহরবানি করে এই মাসটা কাজে লাগাবেনিবদ গাইবেন না রাগারি করবেন না ঝগড়াঝাটি করবেন না মিথ্যা কথা বলবেন না তেলাওয়াত জিখের আজগার আর পুরুষেরাও এই জিখের আজগারের মধ্যে মানুষকে ভালো কাজের আদেশ করার মধ্যে আজকে আল্লাহ মারি দিয়ে বলাইলেন এই কাজগুলি আমি এবং আপনারা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তো ফিং দান করুন আপনারা এই মোনাজাতের পরে যে যে এলাকায় গিয়ে জামাতে এসার নামাজটা আদায় করবেন এখানে নামাজের কোনো ব্যবস্থা করা যায় নাই বলে আমরা দুঃখ প্রকাশ করছি পাশে যেখানে মসজিদ পান জামাতে এসার নামাজটা খবরদার আদায় করে নেবেন নামাজ ছেড়ে দেবেন না পাঁচ অক্ত নামাজ শরীরভাবে আদায় করবেন আর মদের ব্যবসা যাদের আছে মদের ব্যবসা ছেড়ে দেবেন আর মদের চাকরি যারা করেন সেখান থেকে এই চাকরি উঠাইয়া কোনো ভালো জায়গায় চাকরি করার জন্য চেষ্টা করবেন জেনা বেবিচার নাচ গান ইত্যাদি তাস পাশা জুয়া অন্যায় কাজে যাব না আল্লাহ যেন কবুল করেন বলেন আমি বলেন সবাই আমিন এটাই কাজ শির্ক এবং বেদাতের বাড়ির কাছেও আমরা কেউ যাব না এই তবা করে খাটি মুসলমান হইতে হবে আমরা কতদিন বাঁচবো জানি না আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের সাথে রাখেন যাদের মুখে দাড়ি নাই আল্লাহ পাক তাদের মুখে দাড়ি লাগাই দিক বলি আমি আপনারা চেষ্টা করেন চেষ্টা করেন রসুলের এই সৈন্যরটা আমল করার জন্য যেহেতু আমরা মারা যাব। চিরদিন বাঁচবো না তো আল্লাহ রসুলের কাছে কেমনে আমরা আমরা আমাদের চেহারা দেখাবো জামায় দাড়িতে টুপিতে পর্দায় মেয়ে লোকদের পর্দা করার মধ্যে সবটার মধ্যে রসুল্লাহ সূন্যর জন্য আমরা আমল করতে পারি আল্লাহ জন্য তৌফিক দেন আল্লাহ

আল্লাহ তোমার কোরআন শোনার জন্য তোমার নবীর হাদিস শোনার জন্য দীর্ঘক্ষণ বসে আছেন এতক্ষণ আমরা যা আলোচনা করলাম দরুদ সালাম পড়লাম মেহরবানি করে সব টুকুন রসুল করিম সাল্লাহ আলী ও সাল্লামের রুহ মুবারক পৌঁছায় দাও পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা ছুঁয়ে আছেন আল্লাহ তাদের আরো আর পরে সবাব পৌঁছায় দাও রব্বুন আরামিন আমরা সবাই মিলে আজকে দোয়া করি আমাদের মধ্য থেকে আমাদের আব্বা জান আর আমাদের মা যাদের মারা গেছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও ও রব্বির হামহুমা কামা সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আয় আল্লাহ আত্মীয় সজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজখবর পাওয়া যায় চিঠি দিয়েও ছয় মাস এক বছরে খোঁজ খবর নেওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বছরের পর বছর হলো বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিঠিপত্রের কোন সিস্টেম নাই কোন কায়দা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ যান মারা গেছে আল্লাহ কবরটারে ভেস্ত বানাইয়া দাও রেবিন জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে দশটা মাস পেটের মধ্যে থেকে মাকে হাঁটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছি আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুক বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্ত করেছে পেশাব পায়খানা করে মাকে কষ্ট দিয়েছি আল্লাহ তাআলা আমাদের মা-বাবা অনেকেই গরিব ছিল খাট নাই বিছানা নাই তো ছিল না করে রকম করে আয় আল্লাহ তাআলা বিছানায় শুয়ে থাকতো পেশাব করে ছেলে মেয়ে প্রসাব করে বিছানা ভিজায় দিয়েছে মা নিজে আসলটা ভিজা আসনের উপরে শুয়ে ছেলেকে মেয়েকে বুকের উপরে করে সারাটা রাত কাটায় দিয়েছে এই মা থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দান আই আল্লাহ তাআলা আমাদের মা-বাবা যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করো আমাদের যারা আদাদিন নানানি আত্মীয় সজন পাড়া প্রতিবেশী যারা মারা গেছে তাদের উপর রহম করো আল্লাহ রাব্বুনা রব্বিন আই আমরা যারা হাত তুলিছি তোমার বান্দা বান্দিরা হাত তুলেছে তুমি আরশে আজিম থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজাবাতশের কাছে হাত তুলিনি কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই কোন বীর বুজুর্গের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলেছি শাহান শাহ রব্বুল আলীর দরবারে আমরা যতগুলি লোক হাত তুলেছি এর মধ্যে জেনাকার থাকতে পারে মদ কর থাকতে পারে বেনামাজি থাকতে পারে কর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি যদি দয়া করো আজকে আমাদের এই লোকগুলি কি তোমার বান্দা বান্দি গুলারে যদি মাফ করে দাও আকাশের জামিনে এমন কেউ নাই যার কাছে তোমার জন্য কৈফিয়ার দেওয়া লাগে আমার কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি বোনদের হায়াত দারাজ করে দাও বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও মামুনদের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কেয়ামতে হাজরত আয়সা হাজরত খাদিজা হাজরত ফাতেমার সঙ্গে হাসর নসিব হয়ে যায় আল্লাহ যে সমস্ত মামুনদের বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিঃসন্তানিকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও রব্বুনামিন মামুনদের যাদের রোগ আছে ব্যাধি আছে আল্লাহ দয়া করে সব অসুখ মাফ করে দাও আল্লাহ আমরা যারা তুলেছি ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের তৌফিক তৌফিক দান করে দাও আল্লাহ অসুখ বিসুখ যাদের আছে মাফ করে দাও যারা নাকি হালাল ব্যবসা করে হালাল ব্যবসা বরকত দিয়ে দাও হারাম ব্যবসা যারা করে আল্লাহ মদের ব্যবসা যে হারাম ব্যবসা তুমি মুসলমানদের মনের মধ্যে জাহান নামের ভয় দিয়ে দাও আল্লাহ মদের ব্যবসার মতো জঘন্য ব্যবসা থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ থেকে বাচাও হাত তুলেছি এমন রোজা রাখার তো দাও যাতে তুমি খুশি হো বাবু আমাদের কাতার তু ভালোভাবে করা তোমাকে খুশি করার জন্য ইফতার করা তোমার খুশির জন্য রোজা রাখা তেলাওয়াত করা সেজদা দেওয়া নামাজ পড়া জিকের করা আয় আল্লাহ এগুলি বেশি বেশি করে করার তো আমাদেরকে দান করে দেওয়া রব্যালাম এই মাহফিলের ভিতরে বহু মানুষ আছে জীবনে কাবা শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রওজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাই রাজারা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবন অন্তত একটা বার কাবা শরীফ চোখে দেখার তৌফিক দিয়ে দিও জীবনে একটা বার রসুল করিম সাল্লাহামের রৌজা মোবারকে যাওয়ার তৌফিক দিও রব্বুল আলমিন অন্তত তাম জিন্দিগির ভিতরে একটা রাতে তোমার হাবিবের সঙ্গে স্বপ্নে চেয়ারা তের তৌফিক দিয়ে দিও রব্বুল আলিন তোমার হুকুম আর রসুলের হুকুম মেনে চলার তৌফিক আমাদের দান করো আল্লাহ তালাম ইসলামিক ফোরামিউরোপ এই প্রোগ্রামের আয়োজন করেছেন হাজার হাজার নর নারী কথা শুনতে এলো আল্লাহ তুমি ইসলামিক ফোরামকে কবুল করে নাও ভাইভূমিকে কবুল করে নাও ইসলামের কাজ এখানে যারাই করেন আল্লাহ সকলকে তোমার দরবারে মঞ্জুর করে নাও ইসলামের বিরোধিতা করে যারা যারা বুঝতে পারে না না বুঝে করে অথবা বুঝে করে ইসলামী আন্দোলনেরত্রীর বিরুদ্ধের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালায় হাবিজাবি গালাগালি করে ইসলামের পথে বাধা দেয় আল্লাহ দয়া করে তাদের হৃদায়ত ন করে দাও আল্লাহ আল্লাহ দয়া করে তাদের হেদায়ত নসিব করে দাও আল্লাহ দয়া করে তাদের হেদায়ত নসিব করে দাও রব্বুর আলমিন বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নরনারী বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে এসে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট করো না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি জাহান্নবের আগুন তিন হাজার বছর বসে উত্তপ্ত করেছ